এখন চুমকি রান্না করছে।
বেশি হয়।
কি রান্না করছে চুমকি?
ধান সেমাই।
ধান সেমাই। আর এই ধান সেমাইটা খেতে নাকি অনেক ইয়াম্মি, তাই চুমকি এখন আমার জন্য ধান সেমাই রান্না করছে। এই ধান সেমাইটা কিনতে পাওয়া যায়,
হুম, বাজারে কিনতে পাওয়া যায়।
বাজারে কিনতে পাওয়া যায়। তো কোনো রকম ঘি ছাড়াই একটু জাস্ট ভেজে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তাহলে পরি
এমনি পরে আপনি দিলে দিতে পারেন, আমরা দিব নি পরে।
হুম, আচ্ছা, কিন্তু এখন না।
না, এখন আমি দিব না, শুধু হালকা একটু ভাজলে গলে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম। যদি একটু আপনারা হালকা করে ভেজে নেন। এই ধান সেমাইটা অবশ্য আমি প্রথমবার খাবো লাইফে, এর আগে কখনো খাইনি, তো নতুন একটা জিনিস ট্রাই করব। আর হচ্ছে একটু ভেজে নেওয়ার কারণ তাহলে হচ্ছে সেমাইটা রান্নার পরে গলে যাবে না।
হুম।
এটা খুব ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। এটা কি ঘন করতে হবে খুব বেশি?
না, ফুটালেই হবে, শুধু ফুটবে শুধু।
জাস্ট ফুটিয়ে নিলেই হবে।
হুম
আচ্ছা, তো আমরা দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই দুধটা ফুটে উঠেছে, আর এতে যোগ করা হয়েছে এলাচ আর দারুচিনি। কেউ চাইলে নাও দিতে পারেন।
হুম, ইচ্ছা।
হুম হুম হুম। এখন এর মধ্যে চিনি দেওয়া হচ্ছে। চিনি হচ্ছে যে যা স্বাদ অনুযায়ী দেবেন।
হুম
হ্যাঁ, কেউ কম মিষ্টি খেলে কম চিনি দিবেন, বেশি মিষ্টি খেলে বেশি দেবেন, এটা আপনাদের স্বাদ অনুযায়ী যোগ করবেন চিনি। এখন এটা চিনি দিয়ে তারপরে দুধটা ফুটে ওঠা পর্যন্ত, আবার আবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবো না।
হুম। হালকা
একটু লবণ, অনেকে মিষ্টি জাতীয় খাবারের লবণ দেন, আবার অনেকে দেন না, এটাও আপনাদের উপরে।
খালা দেয়।
হ্যাঁ, কিন্তু আমরা দেই, হ্যাঁ, অনেকেই দেয় না, তো যারা দেন না তারা দিবেন না।
হুম হুম
দুধটা আর কিছুক্ষণ জাল দিয়ে আর একটু ঘন হয়ে আসলেই নামিয়ে নেব। নাকি না, নামানো যাবে না, পরে আবার এর মধ্যে সেমাইটা সিদ্ধ করে তারপরে মিশিয়ে নিতে হবে।
হুম হুম
আর ভেজে রাখা ধান সেমাই সিদ্ধ করে নিতে হবে, সেজন্য আমরা একটা পাত্রে কিছুটা পানি নিলাম, তাই না চুমকি?
হুম।
হ্যাঁ, আচ্ছা। এখন এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার ভেজে রাখা ধান সেমাইগুলো এই ফুটানো ফুটানো গরম পানির মধ্যে দিয়ে দেওয়া হলো। এখন এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা দুধের মধ্যে, মানে জাল দিয়ে রাখা দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা হচ্ছে একটু বারবার করে নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দুধটা আগে থেকে ঘন করে রাখা হয়েছিল, এখন সিদ্ধ, এখন দুধের মধ্যে সিদ্ধ করে নেওয়া ধান সেমাই দিয়ে ভালোভাবে মিশিয়ে আর কিছুক্ষণ জাল দিলেই তৈরি হয়ে যাবে। এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিলেই ডান।
পান খাই না, পান।
তোর দেখায়।
এটা অলমোস্ট ডান, রেডি। এখন নামিয়ে নিতে হবে।